২২শে সেপ্টেম্বর রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উদয়পুরের মাতা বাড়িতে কেন্দ্রীয় প্রসাদ প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। ঠিক সেই আবহে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে চলছে জোরদার প্রস্তুতি। প্রস্তুতি পর্ব কেমন চলছে তা নিজের চোখে পরখ করতে আজ উদয়পুরে ছুটে গেলেন খোদ মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। কথা বলেন আরক্ষা প্রশাসন সহ সংশ্লিষ্ট প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে। খুঁটিয়ে জেনে নেন নিরাপত্তা ব্যবস্থা সহ সামগ্রিক পরিস্থিতি। এদিন মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, কিশোর বর্মন, সাংসদ রাজীব ভট্টাচার্য, জেলা সভাধিপতি দেবল দেবরায়, বিধায়ক অভিষেক দেবরায় ও বিধায়ক জিতেন্দ্র মজুমদার। প্রধানমন্ত্রীর রাজ্য সফর যেন মসৃণ হয় তার পুঙ্খানুপুঙ্খ বিচার করে দেখলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
अंदर में उसमें थोड़ा स्टेज बना के।
ये अप्रोच रोड जो सामने है।